রাত নামলে ঢাকার রং বদলে যায়, দিনের কোলাহল ধীরে ধীরে স্তব্ধ হয়। এই নিস্তব্ধতার মাঝেই উঠে দাঁড়ায় এক আধুনিক বিস্ময়, Dhaka Metro Rail. দিনে হাজারো মানুষ বহন করা এই পরিবহন ব্যবস্থা রাতে নেয় এক ভিন্ন রূপ। আজ আমরা দেখব রাতের মেট্রো রেলের ভেতরে সেই নীরব আলোকিত যাত্রা। ব্যস্ত নগরীর এই কোলাহলের মাঝে পরিবেশটা যেন মিশে যায় নিস্তব্ধতায়। তো চলুন যাই, ঘুরে আসি ব্যস্ত নগরীর এক প্রান্ত থেকে আরেক প্রান্তে। আমাদের যাত্রা শুরু হচ্ছে ঢাকার বনানী থেকে, কারণ আমরা থাকি বনানীতেই। আমাদের পরবর্তী গন্তব্য পুরান ঢাকাতে। তো বাসে যাওয়া যায় সহজেই, বাট আমরা যাব আজকে মেট্রোতে। তো যে ভাবনা সেই কাজ, চলে যায় মেট্রোর উদ্দেশ্যে। বনানী থেকে পুরান ঢাকার উদ্দেশ্যে মেট্রো ছেড়ে যাওয়ার খুব কাছের স্টেশন হচ্ছে বিজয় সরণি। বিজয় সরণি থেকে আমরা চলে যাব সচিবালয়ের উদ্দেশ্যে। বাসে জ্যাম ঠেলতে ঠেলতে বনানী থেকে আমরা চলে আসি বিজয় সরণিতে। স্টেশনে পৌঁছানোর পরেই আমাদের প্রথম কাজ কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করা। বিজয় সরণি থেকে সচিবালয়, যার জনপ্রতি ভাড়া চল্লিশ টাকা, যা আমার কাছে বাস থেকে অধিক মনে হয়েছে। ভাড়াটা অধিক হলেও এর সেবা মানের কারণে অধিক মনে হয়নি। অন্য অন্য দিনের থেকে ভিড় কিছুটা কম থাকায় খুব সহজেই টিকিট সংগ্রহ করে আমরা চলে যাই প্ল্যাটফর্মের উদ্দেশ্যে। স্টেশন জুড়ে ঝকঝকে আলো, শান্ত পরিবেশ আর পরিচ্ছন্নতা। এখানে প্রবেশের জন্য যাত্রীদের ব্যবহার করতে হয় এমআরটি পাস অথবা স্মার্ট টিকিট। এই টিকিট স্ক্যান করলেই স্বয়ংক্রিয় গেট খুলে যায় মুহূর্তেই। এক্সকেলেটর বেয়ে উপরে উঠলে আমরা পৌঁছে যাই প্ল্যাটফর্মে। রাতে যাত্রী কম থাকায় পুরো প্ল্যাটফর্ম জুড়েই থাকে নীরবতা। কিছুক্ষণের মধ্যেই দূরে দেখা যায় আলো জ্বালানো রূপালী ট্রেন নিঃশব্দে এসে থামে, খুলে যায় স্বয়ংক্রিয় দরজা। উত্তরা থেকে ছুটে আসা এই রেলে যাত্রীর খানিকটা কমতি নেই। মেট্রো রেলের ভিতরে প্রবেশ করতেই অনুভব হয় শীতল বাতাস আর আধুনিকতার ছোঁয়া। চারিদিকে পরিষ্কার সিট, ঝকঝকে মেঝে ও ডিজিটাল ডিসপ্লে। সময় খুবই কম লাগায় এবং আরামদায়ক হওয়ায় এর জনপ্রিয়তা দিন দিন বেড়েই চলেছে। কিছুক্ষণের মধ্যেই আমরা চলে আসি আমাদের গন্তব্য স্থানে।
রাতে মেট্রো রেলে দেখা মেলে নানা রকম মানুষের, অফিস ফেরত কর্মজীবী, নাটক শিফটের কর্মী, নিরাপত্তা কর্মী, সবারই গন্তব্য আলাদা আলাদা, কিন্তু পথ এক। সবার চোখে দেখা যায় দিনের ক্লান্তি আর ঘরে ফেরার তাড়না। মেট্রো রেলের সবকিছু চলে নিয়ম অনুযায়ী, তাই সবাইকে নিয়ম মেনে লাইনে দাঁড়াতে হয়। টিকিট সংগ্রহ করা থেকে শুরু করে প্ল্যাটফর্মে পৌঁছে রেলে ওঠা পর্যন্ত এবং প্ল্যাটফর্ম থেকে বের হওয়ার সময়ও লাইন মেনটেন করতে হয়। তো আজকের মতো এখানেই শেষ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে।